দর্শক আসসালামু আলাইকুম। কনফিডেন্স ফিজিওথেরাপি ব্যথা নিরাময় চিকিৎসা কেন্দ্র থেকে আমি ডক্টর মোহাম্মদ মাসুম বিশ্বাস আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমরা কথা বলবো ডিজেনারেটিভ ডিস্ক ডিজিজ। আমরা বিভিন্ন সময় কোমরে ব্যথা নিয়ে কথা বলেছি, আজকে যেটা স্পেসিফিক কথা বলবো ডিজেনারেটিভ ডিস্ক ডিজিজ। অর্থাৎ আমরা যদি একটু চিন্তা করে দেখি, এটা হচ্ছে আমাদের মেরুদণ্ড, এখানে বেশ কিছু হাড় রয়েছে একদম ঘাড় থেকে শুরু করে কোমরে কক্সিস পর্যন্ত। স্বাভাবিক তো এই দুই ভার্টিব্রাল বডির মাঝখানে থাকে হচ্ছে ডিস্ক। এই ডিস্কটা হচ্ছে আপনার সেমি সলিড, তবে এর ভিতরে যে এনুলাস ফাইব্রোসিস এবং নিউক্লিয়াস পালপোসাস যেটা আছে সব মিলেয়া এটার ভিতরে প্রায় 90% হচ্ছে ওয়াটার, পানি। স্বাভাবিক তো এই ডিজেনারেশন যাদের হয় তাদের অবশ্যই বয়স যখন আস্তে আস্তে বাড়তে থাকে, একটা নির্দিষ্ট পর্যায়ের পর এই ডিস্কের যেই থিকনেস থাকার কথা সেটা আস্তে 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 কমে যায়। কমে যাওয়ার পরে অনেক সময় ডিস্কের হাইটও কমে যায়। তখন এই আস্তে আস্তে যখন এটা পাতলা হতে শুরু করে তখন দেখা যায় স্বাভাবিক তো আমাদের এই যে মেরুদণ্ডের এই যে নার্ভগুলো, যে ফোরামেন দিয়ে যে নার্ভগুলো পাস হয়েছে, সেখানে আস্তে আস্তে চাপতে চাপতে একটা কম্প্রেশন তৈরি হয়। এটাকে আমরা স্বাভাবিক তো বলে থাকি ডিজেনারেটিভ ডিস্ক ডিজিজ। এখন আমরা যত ব্যাক পেনের রোগী পাই তার ভিতরে আমরা অধিকাংশ রোগী পাই হচ্ছে ডিজেনারেটিভ ডিস্ক ডিজিজ। তো এ জাতীয় ডিজেনারেশন যাদের স্পাইনে রয়েছে তাদের back pain হয়। ব্যাক পেনের পাশাপাশি পায়ের দিকে ব্যথা ছড়াতে পারে, পায়ের দিকে ঝিমঝিম করতে পারে, শিনশিন করতে পারে। অনেক সময় আমরা এমনও রোগী পাই বিভিন্ন জায়গায় ডাক্তার দেখিয়েছেন কিন্তু ব্যথা কমছে না। এক পর্যায়ে এমন হয় যে রোগীদের ভিতরে একটা ধারণা তৈরি হয়, আমার এই কোমরে ব্যথা মনে হচ্ছে আর কোনোদিন ভালো হবে না। তো দর্শক, আমরা কেন ভালো হচ্ছে না যদি একটু চিন্তা করি, আমাদের প্রথমেই back pain কেন হচ্ছে সেটা সঠিকভাবে ডায়াগনোসিস হয়েছে কিনা, কোথা থেকে ব্যাক পেনের উৎপত্তি সেটা আমাদের আগে বের করতে হবে, যেটা আদৌ ডিজেনারেশন কিনা এবং এই ডিজেনারেশনের কারণে নার্ভে কম্প্রেশন আছে কিনা সেটা আমাদের দেখা দরকার। এরপর আমাদের অ্যাসেসমেন্ট করা দরকার, এর সাথে কোন নার্ভ ইনভলভমেন্ট আছে, কোন কোন মাসেলের উপর ইনভলভমেন্ট আছে, সেটাকে যদি আমরা সঠিকভাবে আইডেন্টিটি করে ডায়াগনোসিস করতে পারি তাহলেই এই জাতীয় ডিজেনারেশন ডিস্ক ডিজিজ থেকে আমরা পরিপূর্ণভাবে মুক্ত হতে পারব। তো দর্শক, আমরা এই জাতীয় ডিজেনারেশনের ক্ষেত্রে যেটা আমরা বললাম যে ইন্টারভার্টিব্রাল ডিস্কটা পাতলা হয়ে যাচ্ছে, এটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, ফলে কি হচ্ছে এই দুই ভার্টিব্রার মাঝখানে চাপ পড়ে এবং পিছন থেকে যেই ফোরামেনটা রয়েছে ভার্টিব্রাল, যেখান থেকে নার্ভ পাস হচ্ছে, যাতায়াত হচ্ছে, সেটার উপর চাপ পড়ছে। তো আর একটা ক্ষেত্র আছে যে ব্যথা না কমার কারণ, এই জাতীয় রোগীদের ক্ষেত্রে যদি আমরা পিছনের দিকে ব্যায়াম করি, অর্থাৎ পিছনের দিকে যদি আমরা উপর হয়ে শুয়ে বুক ডাউন দেওয়ার মতো ব্যায়াম করি, তখন এই নার্ভের কম্প্রেশন আরও দ্বিগুণ বেড়ে যেতে পারে, তখন তার রেডিয়েশনটা আরও তীব্র থেকে তীব্র আকারে ধারণ করতে পারে। কারো ক্ষেত্রে যদি এক পাশে হয় তাহলে ইউনিল্যাটারাল হয়, কারো ক্ষেত্রে যদি দুই পাশে কম্প্রেশন হয় সেক্ষেত্রে বাইল্যাটারাল হওয়ার সম্ভাবনা থাকে। তো এ জাতীয় রোগীদের ক্ষেত্রে অবশ্যই করানো হচ্ছে ফ্লেকশন টাইপের ব্যায়াম। যখনই আপনি সামনে ঝুঁকে কোনো ব্যায়াম করতে যাবেন তখনই পিছনের ফোরামেনটা একটু গ্যাপিং তৈরি হয়, তখন নার্ভগুলো রিল্যাক্স থাকে, পেইনটা রেডিয়েশনটা কম হয়। এটাই হচ্ছে আমাদের চিকিৎসার মূল কারণ। এই জিনিসটাকে যদি সঠিকভাবে আইডেন্টিটি করা যায় তাহলেই পরিপূর্ণ সুস্থ হওয়া সম্ভব। তো দর্শক, আমরা পরবর্তীতে এই জাতীয় ডিজেনারেটিভ ডিস্ক ডিজিজ যাদের আছে তাদের এক্সারসাইজগুলো আমরা নেক্সট পর্বে দেখাবো। আজকে এ পর্যন্তই। যারা নিয়মিত ব্যথা নিরাময় এই জাতীয় অনুষ্ঠানগুলো আমাদের দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন এবং যারা নূতন ভিউয়ার্স আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আবারও দেখা হবে অন্য কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।